যে কোম্পানির চাকরি লইবাই মালিক বা ম্যানেজার দেখো ভাই আমি তো মুসলমান দেবা, আমার উপরে একটা ফরজ আছে 5 অক্তর নমাজ, আমারে 5 অক্তে 5 15 75 মিনিট তুই দিলাইস রেবা, বাকি 75 মিনিট লাগে আমি তোরে বেশ কাম করিলাই মুগিয়া। ওখান মালিকরে কইবা, ম্যানেজারটে কইবা, ইকে বুঝবো ইগুলো মানুষ কইথায় নাই, হিন কইথায় নাই, হিন আরো সুন্দর ইয়া তাকবা, এখানে ক্লিন হইয়া, এখানে ক্লিন হইয়া গিয়া দাঁড়াইবা ডিউটি করতে। অথচ যে মালিক আল্লাহ তোমার এত সুন্দর মুখ এখান দিল, এত সুন্দর হাত দিল, এত সুন্দর ভাও দিল, এত সুন্দর ফিগার দিল, এত সুন্দর চলার মতো তৌফিক দিল, এই মালিকরে খুশ করা জরুরি না দুনিয়ার মালিকরে খুশ করা জরুরি? হ না, কোন মালিকরে খুশ করতাম? আল্লাহ। পারবা তো? এর লাগি গুনাহ করিও না। বহুত যুবক হলে free fire game খেলেন আমি জানি, এর লাগি free fire game গোটা উম্মতে মোহাম্মদীর আলিম হলে হারাম করছে। ইটা এক গিরো মেসা বখল আসেন, ইয়াদ রাখিও, বিশেষ করে বাংলাদেশ। ইটা ইসরায়েলের দালাল, আমেরিকার দালাল, ইটা হতার পয়সা খাইয়া উম্মতর ইমান আড়াইবার লাগিয়া বহুত কিছু মাতই নিথায়। এটা বহুত মূল্যায়ন পাইবা, দেখবা আমার থেকে আরো লাল দাড়ি অত বড়, এখানে ও অত বড়, আর মাতিব ইটা এরকম এসেছে, ওরকম হয়েছে, ওরকম হয়েছে। ও মনে করিও না সাব এখানে ফির সাবে কিন্তু আইক্কাওয়ালা বাসদের উম্মতে মোহাম্মদিরে। ইটা বেজান ফেসবুকও আসইন, ইউটিউবও আসইন, কিতা হুজুর
নাম আর বলে আমি ডক্টর।
হয় ও হেরেদি ডক্টর এগু আছে। এ লাগিয়া ইটা করিও না, ইটা ইমান ইটা টেকা খাইন, বালা করে খবর লইয়া দেখি ইটা ইসরায়েলের টেকা খাইন, ইটা ফিলিস্তিনের বিপক্ষে টেকা আনইন, আনিয়া উম্মতে মোহাম্মদিরে মাইরে খাবাই নথায়। বালা করে তদন্ত করিও, সব পাইবাই। এ লাগি হতায় কইছেন free fire game খেলানি তো অসুবিধা নাই, এটা তার মাইন্ড ফ্রি হইত। ও আপনিও খেলানিত লাগি জানি না, এর মতলব আপনার মূল্যবান সময়ের বেকার বানাইবার লাগি হে চক্রান্ত করছে। আপনি সমীক্ষা আতাইয়া দেখুক, যে ফেসবুক বানাইছে হে নিজে ফেসবুক ইউজও করে না, যে ফেসবুক বানাইছে হে ফেসবুক ইউজও করে না, অথচ ইউজ না করিয়া কর আমি তো ফেসবুক বানাইছিলাম কিছু বেকার মানুষের লাগিয়া, মেন্টাল মানুষের লাগিয়া, কিন্তু ভারত আর বাংলাদেশে এত মেন্টাল মানুষ থাকবাই আমি কল্পনা করছি হে তোমার এখন। এলাকা নিজের মূল্যবান সময় ওদিন বুঝবাই যেদিন কবর এক সাফে খামর মারিয়া 70 গজ নিচে নিব, নাখেদি হামাইব, পায়খানার রাস্তা বাই হামাইব, চিৎকার চেঁচামেচি করবাই, ওদিন কইবাই আল্লাহ একটা বার যদি আমার আবার জীবিত করিয়া সুন্দর করিয়া আল্লাহ যদি একটা বার তোমার দুনিয়ার জমিন খানা আবার ফাটাইয়া দিতায়, আল্লাহ আমি তৌবা করিয়া ওয়াদা করিয়া তোমার কবর তাকি যাইয়ার আর জীবনে গুনাহ করতাম না, নাফরমানি করতাম না, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দিও। আল্লাহ লগে লগে জানাইয়া দিবারে গুলাম হায়াত দিয়া দিছিলাম, ই হায়াতর লাগি তুমি কদর করছো না, আর জীবনে দুনিয়ার যাইবার নাম লইও না।
নাউযুবিল্লাহ। লাগি সময় থাকতেও যে মাথার চুল যেটা দেখিয়া হায় হায় হায়, খালি বিন্না ছবির বান্ডার মানুষে চালো সন লাগাইতা পাইন না, মাঝে মাঝে কেউ সন লোয়া তাইলে কইয়া দিও তারে, ওরে মাঝে মাঝে রৌডে দি ভাইবা লম্বা লম্বা সনালা পাইয়ে নাচ। হ্যাঁ, চুল লম্বা রাখলে কিতা কইনা বেটি সুন্দর মিলইনি, কিতা মুরব্বী চা বলানি, চুল লম্বা রাখলে কইনা সুন্দর মিলবানি, চুলের লগে কইনা বেটির সম্পর্ক আসেনি না। তোমার চুলে আবু জাহিল দেখায়, আর আমরা চুলে নবী মুহাম্মদর উম্মত দেখায়। লাগি চুল বাট্টি করো, ইটা বহুত মেসা বহলর থকির ভিতরে হইবা চুল লম্বা লম্বা। ও আসো খালি মিশা মাতি না, বহুত তালেবা হকলের মাথাত হইবা গিয়া। এখন কুর তালেবা হল খালি হাফিজ হইলা কলেজ গেলা, সেলোয়ার চুইছে পাঞ্জাবি টাইট হয়, সেলোয়ার চুইছে পাঞ্জাবি টাইট হয়। হাসানানি হেনে তাই বড় ইঞ্জিনিয়ার হইতা হাফিজ হইয়া গিয়া, আর হন গিয়া গজল গাইতা ইতা ফারিয়া গলা দিয়া, আর সুন্দরী সুন্দরী পইলেন তে উনিয়া কইতা হায় রে হায় ঠিক আছে গলা তো মাতিলাই করি তো বেড়া বেটিন তোর কণ্ঠ ফর্দা। ও যে আমরা এখন ফেসবুকও বার হইছে আনি গজল গাই আমার বনিনথে, আর ওবা করিমগঞ্জার ওখানে দেখছি নয়া শুরু করছেন বেলকি বিদায়ী জলসা। হুজুর দেখলেন উপযুক্ত ফুরিন দিয়া খান্তাইতে খান্তাইতে হেন খালি গজল গাই আর নাই খাওয়ার, আর ইন্টারনেট খান্তিয়া হুতি রইথরা। উপযুক্ত ফুরি বিয়া দেওয়া ফরদ হইয়া হারছে, উপযুক্ত ফুরি ফর্দা করা ফরদ হইয়া হারছে। আপনি যে ইগুরে গজলও লাগাইলা, আপনি যে ইগুরে গজলও লাগাইলা, ইগুর গজল বেগানা পুরুষে শোনা হারাম না, হারাম না হালাল? বলেন হারাম না হালাল? তা আপনি যে ইগুরে আবার নয়া আর এক বন্ডামি শুরু হয়েছে বাংলাদেশ, বেটিন তোর জলসা হুজুর, ইটা পোস্টার টাঙ্গাইয়া মাইকিং টাঙ্গাইয়া মুসম্মাতে অমুক ওয়াইজা আইবা, মুসম্মাতে আমরা ওয়াইজ হইত হিগু ওয়া ইজা তা কিয়ামত তো। এর লাগি নারী জাতিরে দি উপযুক্ত কোনো ফুরিন দিয়া গজল গাওয়াইবা না, আর আপনারা ওই গজল রেকর্ড করবা না। ও যে বনিতে আমরা ও ত্রিপুরাত না খানো দেখছি বইনে খুদ আপনার বুখারি শরীফ পড়িত্রার হুজুর হলে খালি হুন্তরা ওলা বইয়া ফরতার আর তাকি वाह क्या बात है, मैं मेरा स्टूडेंट्स तो बहुत अच्छा है, ये जो मेरा लड़की है बहुत अच्छा खुतबा पढ़ता है, আটা বান্ধিতা है। একটা বেগানা নারী খুতবা পড়ে বুখারি শরীফ পড়ে ইবারত, ওটা সোশ্যাল মিডিয়াত ভাইরাল করা ওর, এটা শরীয়ত হারাম না হালাল বলেন? ফিরাকির জায়গা হও না, এটা কথা বন্ডামি বাদ দেন। হাফিজা হইতো বালা, বানাত মাদ্রাসাত পড়িতো বালা, উপযুক্ত মেসাবে গিয়া তো তাইরে ফড়াইবার কথা নাই, কথা নেই হুজুর। আর এক বেটিয়ে ফড়াইতো, আর বেটিয়ে ফড়াইলে তাই ফোড়া আর এক পুরুষে শুনতো কেনে? কইবা না আমরা উস্তাদ এখন, উস্তাদ হইলে এখন কিতা বাপ হয়ে গেছুন। তো শিক্ষক দিবস তো যে উস্তাদ হলে শিক্ষক হলে ছাত্রী বিয়া করেন, এরা কিতা করেন গিয়া? হ্যাঁ, সরকারি আসবে। গীতা বন্ডামি ছাড়ই, নারী জাতির কণ্ঠ পর্দা, নারী জাতির মাতই ও কণ্ঠ পর্দা, নারী জাতির কণ্ঠ বেরোর বারে যাইত না। মুফতি সাহেব দারোবোয়া দারোবোয়া, তোমার তান জমিনের গৌরব। নারী জাতির কণ্ঠর আওয়াজ বেরোর বারে যাইত না, কিন্তু আমরা বেটিনতে গরু দীর্ঘা দিলে করতেই শোনা যায়। হ্যাঁ, আমরা বেটিন গরু দীর্ঘা, আমরা বেটিন সবজি খেত, ইতার নাম ফর্দা, ইতার নাম দিনদারি। এর লাগি যুবক ভাইয়াই, কোনো মেয়ে জাতির কণ্ঠ নকল করিও না, রেকর্ড করিও না, কোনো মেয়ে জাতির কণ্ঠরে রেকর্ড করিও না, ভাইরাল করিও না। তাই গাইয়া যতখান গুণাগার হইব, তুমি ভাইরাল করায় বলো অতখান গুণাগার হইবাই। এর লাগি আল্লাহ তাআলা আপনার আমারে খোয়ার হুনার তাকি বেশি বেশি আমলের তৌফিক দান করুক। কোয়া ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।